আমার ভালোবাসা, অভিনন্দন। আসলে আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ইন্ডিয়ান কথা তুলে ধরি, সেই কারণে আমাকে হয়তোবা মানুষজন খারাপ বলতে পারে, খারাপ জানে। আসলে যারা আমার কথাটি নিয়ে প্রতিক্রিয়তা ভালো হন, তারাই সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন আশা করি। সকলকে কিছু তথ্য দেওয়ার জন্য ও তথ্য বলার জন্য আমি প্রতিনিয়ত লাইভে যুক্ত হই। কেউই আমার তথ্য নিয়ে উপকৃত হন, কেউই উপকারিতা পান না। যারা উপকারিতা না পান তারা একটু বিশ্লেষণ করে দেখবেন আমার কথার মাঝে কোনো খারাপ আছে কি না। যারা আমার কথার মাঝে একটু খারাপ ই করবেন তারা বুঝে নেবেন, আর যারা আমার কথাগুলো একদম সত্য হয় কি না তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে যেন আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরবো। এগুলো কমেন্ট করে জানাইলে আমি প্রতিক্রিয়া ভালো হবে, আমি জানতে পারবো আপনারা আমার কথাগুলো কতটুকু গ্রহণযোগ্যতা মনে করেন। সেক্ষেত্রে আমার জন্য একটু ভালো হবে। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। হয়তোবা কমেন্ট করে জানালে আপনাদের কথাটি বলতে আমারও একটু উৎসাহিত লাগে, তখন একটু আমিও আপনাদের মাঝে কিছু কথা বললেও আমারও একটু ভালো লাগবে, আপনাদেরও একটু ভালো লাগবে। সেক্ষেত্রে আমরা এখনও তো 5ই আগস্টের পর কোনো বাংলাদেশি পর্যটন ভারতে যেতে পারতেছি না। সেক্ষেত্রে অনেকেই আমার মতন সমস্যা আপনাদের হচ্ছে। সেই ক্ষেত্রে কে কে সমস্যা হচ্ছে আর কে কে ভারতে যাওয়ার ইচ্ছুক একটু আমার লাইভে এসে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। সকলের কাছে আবেদন, কে কোথায় থেকে আমার লাইভে টা দেখছেন সবাই আমাকে কমেন্ট করবেন। আশা করি আপনাদের কমেন্টের রিপ্লাই উত্তর দিতে পারবো আমি। আর আমি ভারতে আসা যাওয়া করি বিদায় আমি ভারতের কিছু সমস্যা আসা সব কিছুই আমি কিছু একটু বেশি বেশি জানি বলা লাগে। আসলে 5ই আগস্টের পর আমরা আর ভারত যেতে পারতেছি না। আমি মেডিকেল ভিসা, টুরিস্ট ভিসা, সকল ধরনের ভিসা এখন বন্ধ আছে বলা লাগে। সকল ধরনের ভিসা বন্ধ আছে। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে অনেক পর্যটন ভারতে যেতে পারতেছে না। ভারত পর্যটন শূন্যতায় এখন হাহাকার করতেছে।
এটা ভারতের গভর্নমেন্টের ব্যক্তিগত ব্যাপার। ভারতের গভর্নমেন্ট এখন কবে নাগাদ আমাদের বাংলাদেশ ভিসা চালু করবে, উন্মুক্ত করে দিবে, এটা ভারতের গভর্নমেন্টই এখন বলতে পারবে। আশা করি গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ডাক্তার ইউনূস একটা বিগ কনফারেন্স করেছে। সেই কনফারেন্সে এখনও ভিসা জটিলতা নিয়ে এখনও কিছু বলা হয়নি। আশা করা যাচ্ছে দুই দেশের সরকার কিছু একটা আশার বাদে আমাদের কিছুদিনের মধ্যে জানাবে। সেই ক্ষেত্রে আমরা যারা ভারতে যে অল্প টাকায় ট্রিটমেন্ট হতাম, তাদের জন্য একটু ট্রিটমেন্ট হওয়াটা একটু কঠিন হয়ে গেছে। অল্প টাকাতে আমরা যারা ভারতে যে ট্রিটমেন্ট হতে পারতাম, আমরা অলরেডি ভারতে যে অল্প টাকায় ট্রিটমেন্ট হতে পারতেছি না। যদি ভারত সমস্ত ভিসা উন্মুক্ত করে দেওয়া হতো, তাহলে আমরা অল্প খরচে যে ট্রিটমেন্টটা পেতাম, আশা করি সেই ট্রিটমেন্টটা এখনও আমরা পাবো। আর যারাদের ভারত যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারা হয়তোবা ভারতরে এখনও বয়কট করবে। ভিসা দেওয়ার পরও তারা ভারতকে বয়কট করবে। অতএব তারা কখনোই ভারতে যাবে না, ভারতে যাওয়া প্রয়োজন মনে করে না। আর আমরা যারা আছি তারা ভারত এখনও যাব, 10 বছর পরেও যাব, 5 বছর পরেও আমরা যাব ভারতে। ভারতে আমরা কন্টিনিউ যাবই। আর ভারতের যে ট্রিটমেন্টের কথা বলা হয়, ওখানে অল্প খরচে ট্রিটমেন্ট হওয়া যায়। আর এখন বিভিন্ন দেশ থেকে বলে নেপাল, সিঙ্গাপুর, চায়না, অন্যান্য দেশে ট্রিটমেন্টের জন্য তারা সুবিধা দিচ্ছে ভিসা মকুব। আপনারা একটু ভেবে চিন্তে দেখুন তো, ভিসা মকুব করলো বিভিন্ন দেশ, কিন্তু আপনার ভিসা যে কয় টাকা তার থেকে বেশি টাকা প্লেন ভাড়া। প্লেন ভাড়াটা আপনার 60 থেকে 90 থেকে 1 লক্ষ টাকার মতন প্লেন ভাড়া চার্জ করে। আমরা যারা অল্প টাকা দিয়ে ট্রিটমেন্ট হব তাদের জন্য অসম্ভব এটা, এটা সবার জন্য না। আর যারা 5 লাখ 10 লাখ টাকা দিয়ে খরচ করে ট্রিটমেন্ট হতে পারবে তারা মধ্যবিত্ত না, তারা বড়লোক বলা চলে। তারা কিন্তু যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে তারা বাইরের কান্ট্রিতে যে চিকিৎসা হতে পারবে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি, যেমন আমি ভারতে 5-6 বার গিয়েছি, 5-6 বারের মতন ভারতে এখন বর্তমানে ট্রেন ভাড়া, সরি, গাড়ি ভাড়া 1500 টাকা লাগে এখন কলকাতা পৌঁছাতে পর্যন্ত। অতএব আমরা 1 লক্ষ টাকা দিয়ে নেপাল চীন যেতে পারবো না, নেপাল চীন যেতে পারবো না।
সেই ক্ষেত্রে আমাদের ভারতই বেছে নিতে হবে। ভারতের অল্প টাকায় চিকিৎসা, আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা অল্প টাকায় চিকিৎসা নিতে পারি। আমরা অন্য অন্য দেশে আমরা কিন্তু ওইরকমভাবে যেতে পারবো না, যেখানে প্লেন ভাড়া 60 থেকে 70 হাজার টাকা চার্জ করা হয়। সেই ক্ষেত্রে আমরা অল্প ওই দেশে যেতে পারবো না। আর ভারতে হলে আমরা 20 থেকে 30 হাজার টাকা নিয়ে গেলে ভারত থেকে আমরা চিকিৎসা করে আসতে পারি। সেক্ষেত্রে আমাদের জন্য ভারত ভারত সেরা। সেই জন্য আমি ভারতের কথা বলি। ভারতের কিছু খারাপ দেশে খারাপ ভালো দুই দেশেই থাকবে। এখানে ভারত বাংলাদেশেও যেমন খারাপ আছে, বলবো না যেন সবই ভালো, ওইরকম ভারতেও খারাপ আছে ভালো আছে সব দিকেই। যেমন কিছু একটা কলকাতায়, আপনারা জানেন কলকাতায় বাঙালি বেশি, আমাদের বাংলাদেশ থেকে লোকজন কিছু একটা যুদ্ধের সময় গিয়েছে, তারা বাংলাদেশকে ঘৃণা করে, বাংলাদেশকে ই করে, হেই বলে সেই বলে, অনেক কথাই বলে। আমিও গিয়েছি, অনেক খারাপ আচরণ করে। অন্য অন্য আবার জায়গায় গেলে ভারতের কথাবার্তা, মানুষজনের আচার আচরণ দেখে অনেকই ভালো লাগে, তখন ভারতকে আমার ভালো লাগে। ভালো খারাপ সব দেশে থাকবে। যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, রাজস্থান, মুম্বাই, বিভিন্ন জায়গায় আমি গেছি, বিভিন্ন লোকজনের সাথে আমি কথা বলেছি, চলেছি, তখন আমার ভালো লাগে। ওই দেশ ওই সব ফাঁকের প্রদেশের মানুষ অনেক ভালো, অনেক ভালো প্রদেশের। ভেলুরের চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশ থেকে ভেলুর নাম্বার 1, ভেলুর সবাই যায়। ওখানে 100%-এর মধ্যে 98 জন কওয়া লাগে বাংলাদেশি। ওখানকার চিকিৎসাটাও অনেক ভালো। আমি ভেলুরে 3বার গিয়েছি। ভেলুরের চলাফেরা, ডাক্তার দেখানো ওগুলো অনেক ভালো। ওরা কোনো ট্রিটমেন্টে কোনো গাফলতা করে না, অনেক ভালো ট্রিটমেন্ট করে ওরা। সেক্ষেত্রে ওখানেও অল্প খরচে যেয়ে ডাক্তার দেখায় আসা যায়। আপনারা ভারতের পরবর্তীতে আপনারা অন্য কোনো কান্ট্রিতে যাবেন, তখন আপনাদের ভিসা মাগনা দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনাদের ভিসার পরে মাগনা দিচ্ছে, প্লেন ভাড়াটা আপনার ভিসার থেকে ডাবল খরচ হচ্ছে। ওই ক্ষেত্রে আমরা মধ্যবিত্তরা প্লেন ভাড়াতে বাইরের কান্ট্রিতে যেতে পারবো না। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা।